নিজের খুব কাছের মানুষের থেকে যদি আপনার ব্যাপারে এমন কিছু কথা শোনেন যেগুলো আপনি কল্পনাতেও ভাবেন না, তখন আপনার অনুভূতিটা কেমন হবে? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকেও চলে আসলাম ছোট্ট একটা ব্লগ নিয়ে। আশা করি সবাই সময় করে ভিডিওটা দেখবেন। আসলে মানুষ চলার পথে কেউ একা চলতে পারে না। ফ্যামিলি বলেন, প্রতিবেশী বলেন, ফ্রেন্ড সার্কেল বলেন, আত্মীয় স্বজন বলে, সবাইকেই লাগে লাইফে। যারা বলে না যে আমি একাই চলতে পারবো, এটা ভুল কথা। আসলে এটা সবাই বলে, কিন্তু কেউ চলতে পারে না। কাউকে না কাউকে লাইফে অবশ্যই লাগে। কিন্তু মানুষের সাথে চলতে গেলে কষ্ট আপনাকে পেতেই হবে, আর ধাক্কাগুলো আপনাকে খেতেই হবে, এটাই স্বাভাবিক। কারণ সবাই সব দিক থেকে পরিপূর্ণ না। যেমন আমি তো একদমই না। আমি মানুষটা এমন, মানুষ যদি বলে আমার অ্যাটিটিউড বেশি, ভাব বেশি, ওকে সমস্যা নাই। কিন্তু আমি যদি কারো কাছ থেকে, আমার খুব কাছের মানুষের থেকে আমার ব্যাপারে বিন্দু পরিমাণ কোনো কথা শুনি, আমি পারি না, আমার ভিতর থেকে আসে না তার সাথে সব কিছু ঠিক করে নিব বা আগের মতো হয়ে যাব। আসলে পসিবল হয় না, কেন জানি না। আমার রাগটা একটু বেশি, রাগ বেশি কিনা জানি না, কিন্তু আমার ভালো লাগে না, তখন আর আসে না এসব মন থেকে। এখন কেন আসে না সেটা আমি জানি না, কারণ আমার ব্যবহার এরকম। কিন্তু আমি আসলে সহ্য করতে পারি না, মেন কথা হচ্ছে এটা। কেউ আমাকে কিছু বললো, আমি এটা সহ্য করে নিলাম, বাদ দিয়ে দিলাম, থাক বাদ দে, বাদ দিয়ে দিলাম, সম্পর্কটা আগের মতো করে নিলাম বা সম্পর্কটা ইয়া করে নিলাম, এটা পসিবল হয় না। যেমন দেখেন আজকাল আত্মীয় স্বজনরা কল দেয়, কল দিয়ে একবারও জিজ্ঞেস করে না যে তুই কেমন আছোস বা বিদেশে কি করস, কি কাজ করস, তুই কি কোনো কাজ করস কি করস না, তোর জামাই কেমন আছে, তোর জামাইয়ের জব টব কেমন চলতেছে, মানে কোনো কিছুই জিজ্ঞেস করবে না। সর্বপ্রথম একটা কথাই থাকবে, আমি তো বিদেশে যাইতেছি রে, আমার এরকম কিছু টাকা দে, আমি তো এই বিপদ আছে রে, আমার এতগুলা টাকা দে, আমি তো এটা করতেছি রে, ওইটা করতেছি রে, এই অসুস্থ রে, ওই অসুস্থ রে, কিছু টাকা দে। এখন যদি টাকা দেই তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো, আর যদি টাকা না দেই তাহলে তো হইছেই, তাহলে তুই বিদেশ করে কি করস, তোর জামাই তো বিদেশে কামাই করে, কিছু টাকা চাইলে কি দিতে পারস না, মানে অনেক কিছু চলে আসে তার মধ্যে। এখন কথা হলো যে আমরা বিদেশে থাকি, তারা কি মানে লাখ লাখ টাকা কামাই করে, তারা কি প্রচুর পরিমাণ টাকা কামাই করে, তারা কি করে, তারা ঘুমায় তারপরে টাকা চলে আসে রুমে, এরকম না। পরিশ্রম করতে হয় সবার, সবাই পরিশ্রম করে তারপরে ওই টাকা আসে, তাই না? আমার মনে হয় এরকম সবার সাথেই ঘটে, যতগুলা প্রবাসী আসে সবার সাথেই এরকম ঘটনা ঘটে। কি বলবো, সবাই সবার জায়গা থেকে ভালো আছে, সবাই সবার জায়গা থেকে ঠিক আছে। এখন আপনি যদি আপনার জায়গায় থেকে অন্যকে জাজ করেন তাহলে তো হয় না, সবাই তো আর আপনার মতো না। আপনার হয়তো বা প্রবলেম নাই, কিন্তু অন্য মানুষের প্রবলেম থাকতে পারে, অন্য মানুষের টেনশন থাকতে পারে, এটা স্বাভাবিক না। আমি আছি আমার টেনশন নেই, আমার অনেক টেনশন, আমার অনেক প্রবলেম চলতেছে এখন। আপনারা বলতে পারেন তা জামাই আছে কিসের প্রবলেম, টাকা পয়সার প্রবলেম না, অনেক মানসিক অনেক প্রবলেম থাকতে পারে। তার মধ্যে যদি শুনেন আপনার কাছের মানুষগুলো আপনার নামে এটা বলতেছে ওইটা বলতেছে, এরকম কথাগুলো যদি শুনেন আপনার কীরকম লাগে, যেগুলো নাকি আপনি করেনই নাই বা আপনি কখনো বলেনই নাই, আপনি কখনো ভাবেনই নাই, তখন কি আপনি সব ভুলে গিয়ে আগের মতো করে নেবেন সম্পর্ক?